আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনারা দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনারা সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাল্লাহ। আর নতুন ভাই বোন যারা আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখবা, প্লিজ আপনারাও আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সাথে থাকবা আর লাইক দিতে ভুলবা না। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লিছেন আপনারা অসংখ্য ধন্যবাদ দিয়ার। তো দেখলা এখানে একটা লাউ harvest করলাম এই বছরের ফার্স্ট কি জুলাইয়ের আট তারিখ কালকের ভিডিও আঁকি আমি আজকে আপলোড দিয়ার। ও দেখরা লাউটা আমি কিতাব harvest কর্ম কর্ম করিয়া সপ্তাহ দিন লেট হয়ে গেছে গিয়া, যার কারণে বিচি বেশি শক্ত হয়ে গেছে। আর এদিকে আমি কুরবানির মিট দিয়া আর লাউ দিয়া রান্না করবো। আমি অলরেডি মিট বুনা বয়াই দিছি। কীরকম আমরা সব কিছু মশলা এটা তো আর আমরা যারা রান্না করি সবেও জানি, তো আমি আর শেয়ার করলাম না, ভিডিও লম্বা হয়ে যাব গিয়া। তো দেখলা এখানে আমি লাউরে খাটিয়া কুটিয়া রেডি করে লিছি, লাউ বা কদু। আর কদুর বিচিও দেখরা জানতা কি বেশি বিচি হয়ে গেছে, বিচি আসলে বেশি হয়ে গেছে গিয়া। ই অত ছোটো কদু, মিডিয়াম সাইজের একটা পাপাইয়া যত বড় হয় আর কি, অত বড় হয়েছে। আর তো আমার মিট বুনাও হয়ে যার গিয়া। আমি যারা আমার ভিডিও সব সময় দেখেন আপনারা জানরা আমি সব সময় মিটর মাঝেও দেখানি আস্তে আস্তে রসুন দিলাই। তো রসুন পেঁয়াজের সাথে, পেঁয়াজের সাথে না, পেঁয়াজের আগেও রসুন গলি যায়, মেল্ট হয়ে যায়। আর এই কিতা ব্লেন্ডার করো আর ইয়ে করো, এটা ঝামেলা আমি করি না মিট রান্না করতে আর কি। তো ওইদিকে মিট বুনা ওক আর তো লাউ খাটিয়া কুটিয়া রেডি করে লিছি। লাউর যে স্কিন এগুলা নিয়ে দিলাই মু আবার লাউ গাছের গুড়িত, তো সার হইব। তো আমার মিট বুনা হয়ে গেল। আমি ও দেখরা তেল উপরে উঠে গেছে গিয়ে, আমি খুব বালা করিও আর একটু পানি দিয়াও মিটরে খুব বালা করে বুনিছি। বুনিয়া এখন আমি দিলাইলাম আমার লাউ বিসমিল্লা করিয়া। খুবই মজার একটা স্মেল আইছে। ও দেখরা গার্ডেনের তো আর অর্গানিক যে কোনো ভেজিটেবল, গার্ডেনের ভেজিটেবল বা কোরিয়ান্ডার সব কিছু খুবই টেস্টি হয়, সবরও জানা আছে। তো তাহলে আমি আর দশ মিনিটের লাগি ডাকিয়া রাখি দিলাম। আর এদিকে দেখরা আমি সিঙ্গারা বানাইতাম, সিঙ্গারার লাগি পুর রেডি করছি। তো আমি সিঙ্গারা বানাইলিমু, বানাইয়া আপনারা শেয়ার করমু। আমার গার্ডেনের কোরিয়ান্ডা দিছি, আর তো লাউর বিচিগুলা আমি ফ্রোজেন করিয়া রাখি দিমু। যদি নেক্সট টাইম সফতাকে আনি একটা লাউতে বিচি এখানো করিয়া ভর্তা বানাইমু। আরও দেখরানি দশ মিনিট লাগছেও না, পাঁচ সাত মিনিটে লাউ একেবারে সফট হয়ে গেছে। ও দেখরানি এখন বেশি নাড়াচাড়া করলে লাগের ভাঙ্গি যাব গিয়া। তো আমি একটু পানি দিমু আর কি, লাউ তো আর জুল দেই না, দুই তাকি চার পাঁচ টেবিল স্পুন পরিমাণ দিলাইলাম। দিয়া আমি আবার ডাকিয়া রাখি দিমু। আর একটু জাল খাওয়ার পরে তো কুরিয়ান্ডা দিলাইমু। ও দেখরানি আমি যে রান্না করতে খুবই মজার একটা গ্রান আইছে লাউ তাকে। আসলে লাউ ছোটো হইলেও তার মাঝে টেস্ট খুব বেশিও, মিঠা মিঠা আছিল। তো আমি তো কালকে রান্না করছি, আজকে বয়স বাদ দিয়ার তো আমরা খাই অলরেডি, তো আমরা খাই লিছি। এই বছর খেয়ে খেয়ে জুলাইয়ের ফার্স্ট উইক ফার্স্ট উইক তো আট তারিখ যখন আমি ইয়ে করছি, তো খারা খারা আপনারা লাউ খাইলা কমেন্ট করিয়া জানাইবা না আমি ফার্স্ট খাই নিলাম। তো দেখলা আমার রান্না হয়ে গেছে। আর আমি এখন দিলাইমু আমার গার্ডেনেরও ফ্রোজেন করা কোরিয়ান্ডা। রানি মাশাল্লাহ দেখতে তো খাইবার খাইবার লাগে, যেরকম খাইবার খাইবার লাগে ওরকম খাইতেও খুবই টেস্টি হয়েছে। দোয়া করবা গার্ডেনও ঠান্ডা যাইতো, গার্ডেনও সপ্তাহ হইতো, সবে সবর গার্ডেনের লাগি দোয়া করবা। আর এখানেও আমি আরো একটা জিনিস কইতাম ভুলে গেছি। ও দেখলা আমি কুরিয়ান্ডারে বড় বড় করে খাটিয়া দিছি। বড় বড় করে খাটিয়া দেওয়ার কারণ হইল যখন আমি সিঙ্গারা বানাইমু তো ফাতা তো বড় বড় থাকবো, খাইতে কামড়ও পড়বো। গার্ডেনের কুরিয়ান্ডা আলাদা একটা টেস্ট লাগবো। ছোটো ছোটো করিয়া দিলে দাঁতর চিপা বাইদি যাইব গিয়া।
তো ও কারণে আমি দিলাম বড় বড় করিয়া। আর আমি সিঙ্গাড়া বানাইয়া আপনারা শেয়ার করবো। আমার কদু রান্না শেষ হয়ে গেল। ভিডিওটা ফুল ওয়াচ করবা আপনারা, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবা। যদি ভিডিও দেখতে ভালো না লাগে, তারপরেও যদি কেউ আমার ভিডিও ক্লিক করেন, তে না দেখিয়াও নাই আমার ভিডিওটা ফুল টাইম ফুল ওয়াচ করবা। তো দেখরা এখানে আমার সিঙ্গাড়াও বানানি হয়ে গেছে গিয়া। আমি রাত্রেও সিঙ্গাড়া বানাই লিছি, বানাইয়া ফ্রোজেন করছি, ফ্রোজেন করিয়া ও দেখরা। তো এখন ও একটু রইছে আর কি আমার পুর, আর খামি শেষ হয়ে গেছে। তারপরে আর বালা লাগছে না, খামি যে আর একবার বানাইতাম আর ইয়ে করতাম, যা হইছে অনেকগুলা হইছে মাশাল্লাহ। ও দেখরা এখন কীরকম আমি প্যাকেট করিয়া আবার ফ্রোজেন করিয়া কি আপনারা শেয়ার করমু। আর আশা করি আর সবেও জানরা, তারপরেও আর কি আমি একটু শেয়ার করবো আমি কীরকম করি। আমিও দুইটা তিনটা প্যাকেটও দুই প্যাকেট করিয়া করিয়া রাখি দিমু। দেখা আমি প্যাকেট করে নিলাম। আর আজকে আর ও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট আরও কোনো ভিডিও দেখা হইব, কত হইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।